দাও। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। টিইসিসি এইচবি রোড দিচ্ছে ডাক, টিইসিসি এইচবি রোড দিচ্ছে ডাক। টিইসিসি এইচবি রোডের টাকা শান্তিপূর্ণ গণ অবস্থান কর্মসূচি করার অনুমতি দেওয়া হলো না কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। আজকের এই জমায়েত থেকে আওয়াজ তুলুন, পিএফআরডিএ অ্যাক্ট বাতিল করতে হবে, নিউ পেনশন স্কিম বাতিল করতে হবে। ইউপিএস এনপিএস কোনোটাই আমরা মানছি না, মানব না। পুরনো ডিফাইন্ড পেনশন প্রকল্প পুনরায় ফিরিয়ে আনতে হবে, পুরনো ডিফাইন্ড পেনশন প্রকল্প পুনরায় ফিরিয়ে আনতে হবে। চুক্তি প্রথায় নিয়োগ বন্ধ করতে হবে, দৈনিক হাজিরায় নিয়োগ বন্ধ করতে হবে। নইলে এই সংগ্রাম, নইলে এই আন্দোলন, নইলে এই টিসিসির বিক্ষোভ। আউটসোর্সিং এর মাধ্যমে কোনো প্রকার নিয়োগ আমরা মানছি না, মানব না। সকল অনিয়মিত কর্মচারীদের অবিলম্বে নিয়মিত করতে হবে, সকল অনিয়মিত কর্মচারীদের অবিলম্বে নিয়মিত করতে হবে। সরকারি দপ্তরে ডাউন সাইজিং বন্ধ করতে হবে। রাষ্ট্রীয় ক্ষেত্রে বেসরকারীকরণ এবং কর্পোরেটাইজেশন বন্ধ করতে হবে। জাতীয় শিক্ষানীতি 2020 বাতিল করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। টিইসিসি এইচবি রোড দিচ্ছে ডাক। টিইসিসি এইচবি রোডের শান্তিপূর্ণ গণ অবস্থান কর্মসূচি বাতিল অনুমতি দেওয়া হলো না কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। শান্তিপূর্ণ গণ অবস্থান কর্মসূচি করার অনুমতি দেওয়া হলো না কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। ইনকিলাব জিন্দাবাদ।
ফান্ডামেন্টাল রাইট আছে প্রত্যেকটা নাগরিকের জন্য। আমরা এআইএসডিএফ এর এফিলিয়েটেড সংগঠন, সরকারি স্বীকৃত সংগঠন, আমাদের গণতান্ত্রিক উপায়ে আন্দোলন করার অধিকার আমাদের আছে। আমরা কি লক্ষ্য করছি এই রাজ্য সরকারের প্রশাসন? আচ্ছা, এখানে যারা উপস্থিত আছেন, যারা আমাদের কথাগুলো শুনছেন, বলেন তো, আমি যদি বৎসরে দুইবার দিয়ে দেওয়ার দাবি করি, আমি কি অন্যায় করি? সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে তো আমাদের শিক্ষক কর্মচারীরা লড়াই সংগ্রাম করেন, তারা দৈনন্দিন যে সমস্যাবলীগুলো আছে, এই সমস্যাবলীগুলো নিয়ে তারা পথে নামেন, আওয়াজ তোলেন, সেখানে তো বাধার সৃষ্টি করে না। তাই আমার রাজ্য সরকার কেন সেখানে বাধার সৃষ্টি করছেন? আমি দাবি করছি, আমার যে কন্ট্রিবিউটরি পেনশন, যে পেনশনের জন্য আমাকে টাকা দিতে হয়, আমি অবসরে যাওয়ার পরে আমার টাকা থেকে আমাকে পেনশন দেওয়া হবে।
আমি তার বিরুদ্ধে লড়াই করতে পারি না। আমার অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করার বামফ্রন্ট সরকারের আমলে একটা সিদ্ধান্ত ছিল, 10 বছর চাকরি করার পরে তারা অটোমেটিক্যালি নিয়মিত হয়ে যেতেন। 2018 সালের 30শে আগস্ট আমরা ক্যাবিনেটের এক কলমের একুশায় সে অধিকার হরণ করা হয়েছে। আমরা তার দাবি করতে পারি না। আমরা তো দাবি করতে পারি, আমার শিক্ষক স্বল্পতায় আমার বিদ্যালয়গুলি ঢুকছে, আমরা শিক্ষকের দাবি করতে পারি না। আমাদের যেখান থেকে গণতান্ত্রিক অধিকার আমরা আন্দোলন করে আমাদের সমিতি অফিসগুলি জবরদখল করা হয়েছে, আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। আমরা দাবি করতে পারি না, আমাদের অফিসগুলি ফিরিয়ে দাও। আমাদের শিক্ষক কর্মচারীরা কাজ করতে গিয়ে আক্রান্ত হচ্ছেন, ব্লকে আক্রান্ত হচ্ছেন, বাজার করতে গিয়ে আক্রান্ত হচ্ছেন, হাসপাতালে আক্রান্ত হচ্ছেন। বিদ্যুৎ কর্মীরা দিনরাত 24 ঘন্টা পরিশ্রম করে পরিষেবা দেয়, তারা কাজ করতে গিয়ে আক্রান্ত হচ্ছেন। তাদের বিরুদ্ধে আমরা লড়াই করার জন্য গিয়ে দাবি করতে পারি না, তাদের পাশে দাঁড়িয়ে লড়াই করার জন্য আমরা দাবি করতে পারি না। আমরা তো দাবি করতে পারি। আমাদের সপ্তম পে কমিশন দেওয়া হয়নি। এই গত কয়েকদিন আগে দেখলাম রাষ্ট্রবাদী কর্মচারী সংগঠন নামধারী একটি সংগঠন প্রেস মিট করে বলছেন, রাজ্য সরকার আমাদের বেতন ভাতা যা দেব বলে প্রতিশ্রুতি দিয়েছিল সেগুলি পালন করেনি। আমরা ধন্যবাদ জানাই সেই নেতাদের বিলম্বিত বোধোদয়। বলেছেন শুধু ফিটমেন্ট বেনিফিট 0.32% শুধু দিয়েছে, অন্য কোন বেতন বা ভাতার পরিবর্তন করেনি। আমরা বলছি 0.32 সবাই পায়নি, 0.09% অনেকে পেয়েছে। এই বিলম্বিত বোধোদয় কেন? আজকে বুঝি সংগঠনে সাধারণ কর্মীদের আটকে রাখতে পারছেন না, লেজুর ভিত্তি করে গেছেন 7.5 বছর, আর লেজুর ভিত্তি করা যাচ্ছে না, পেছনে লোক থাকছে না আপনাদের পাশে। আমরা সর্বভারতীয় ক্ষেত্রে আমরা যখন মিটিংগুলিতে যাই, যখন আলোচনা হয়, আমরা লড়াইয়ের ময়দান তৈরি করে সেখানে কন্ট্রাকচুয়াল সার্ভিস 50 লাখ কর্মচারী কন্ট্রাকচুয়াল আছেন, আর 1 কোটি পোস্ট খালি আছে। সারা ভারতবর্ষে 1 কোটি পোস্ট খালি আছে। রেল, ভেল, পোস্ট অফিস, আপনার বিভিন্ন দপ্তরগুলোতে 1 কোটি পোস্ট খালি আছে, কোনো চাকরি নেই, কন্ট্রাকচুয়াল সার্ভিস। আমরা কন্ট্রাকচুয়াল সার্ভিসের বিরুদ্ধে আমরা লড়াই করি না, লড়াই করতে পারবো না, এটা তো নিশ্চয়তা নেই। ভারতবর্ষের কোটি কোটি বেকার, সেখানে চাকরি নেই, তারা কাজ হারাচ্ছেন, তারা হাহাকার করছেন। ভারতবর্ষের মানুষ লড়াইয়ের ময়দানে আছে না? কর্মচারী লড়াইয়ের ময়দানে আছে না? আছে তো লড়াইয়ের ময়দানে। আমরা তো আছি লড়াইয়ের ময়দানে, তাদের তো বাধা দেয় না, তাদের তো বাধা দেয় না সেখানে। আমরা এই Tripura রাজ্যে লক্ষ্য করছি, আমরা যখনই কোনো আন্দোলন কর্মসূচি নিতে যাই তখন এর বাধার সম্মুখীন হই। শিক্ষকরা গত 19শে আগস্ট তারা 9 দফা দাবির ব্যাপারে বিদ্যালয়গুলি বন্ধ হয়ে যাচ্ছে। 795টা বিদ্যালয় বন্ধ করে দেওয়ার জন্য বিভিন্ন ডিস্ট্রিক্ট অফিসারকে তার কি অবস্থায় আছে জানার জন্য নোটিশ করেছেন আমাদের ডাইরেক্টর অফ স্কুল এডুকেশন। আমরা প্রতিবাদ করেছি, আমরা ডেপুটেশনে দিয়েছি, আপাতত রদ আছে। 71টা স্কুল বন্ধ হয়ে গেছে, তার মধ্যে পড়াশোনা করতে 7117 জন ছাত্রছাত্রী, তারা কোথায় আছে জানি না। বিদ্যাজ্যোতির নামে বিদ্যা।
আমরা একদম অনেক দিন বাকি থাকতে 1 নভেম্বর আমরা সরকারের কাছে চিঠি দিয়েছিলাম, কিন্তু গত পরশুদিন রাত্রেবেলা আমাদের গণ অবস্থানের কর্মসূচি করা যাবে না বলে জানিয়েছে এবং চিঠিতে এটাও লিখেছিল যে কোনো প্যারাডাইস চৌমুহনী আমরা দিয়েছিলাম, যদি অ্যানাদার প্লেস হয় তাইলে তারা চিন্তা ভাবনা করবে। সঙ্গে সঙ্গে আমরা ওরিয়েন্ট চৌমুহনী বিপণী বিতান এইটা দিয়ে আমরা আবার চিঠি দিয়েছি, তারপরেও আমাদের পারমিশন দেয়নি। এরপর আমরা যেটা ইন্টিমেশন, আমরা গণঅবস্থান না করলেও আমাদের কর্মসূচির প্রচার হয়ে গেছে এবং দীর্ঘদিন ধরে আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে, এর জন্য আমরা মিছিল এবং পথসভা করব প্যারাডাইস চৌমুহনী তো ওরিয়েন্ট চৌমুহনী ভায়া কামান চৌমুহনী। আমরা নির্দিষ্ট সময়ে আমরা ওসিকে জানিয়েছি, এসডিপিওকে জানিয়েছি, কিন্তু গতকাল গভীর রাতে আমাদের অফিস সম্পাদকের হোয়াটসঅ্যাপে সেটা রিগ্রেট করা হয়েছে এবং আজকে যখন আমরা এখানে সমবেত হয়েছি তখন এসে আমাদের চিঠি ধরানো হয়েছে 11টার সময়। এই কর্মসূচি যে বাতিল করা হয়েছে, আমাদের সারা রাজ্যে তো খবর দেওয়া সম্ভব নয়, আমাদের বিশাল কর্মসূচি ছিল, আমরা এখানে সমবেত হয়ে তার প্রতিবাদ আমরা এখানে জানাচ্ছি।
মানে মূলত পুলিশের মানে যে সিদ্ধান্ত।
অসহযোগিতা, প্রশাসনের অসহযোগিতা, এবং এটা দীর্ঘদিন ধরে। আপনারা জানেন 9 জুলাই স্ট্রাইকের আগে 8ই জুলাই আমাদের মিছিলটাকে, সন্ধ্যাবেলা মিছিল, সেটাকে বাতিল করা হয়েছে। পুজোর আগে 14ই সেপ্টেম্বর পশ্চিম জেলায় ছিল, সেটাকে প্রশাসনিক যে ইয়ে করে যে কমার্শিয়াল আপনার পূজা লিখে দিয়েছে, আপনার পূজা, সব পুজো শারদোৎসব শেষ হওয়ার পর এই কর্মসূচি আমরা নিয়েছি। তারপরও প্রশাসনের এই ব্যবহার আমাদের সঙ্গে কেন সেটা আমরা বুঝে উঠতে পারছি না। আমরা মনে করি যে প্রশাসন আমাদেরকে শিক্ষক কর্মচারীদের মাধ্যমে সারা রাজ্যে পরিষেবা দিতে পারবে, কিন্তু আমাদের দাবি দেওয়ার প্রতি তাদের কর্ণপাত করবার কোনো ইচ্ছাই তাদের নেই, এটাই আমরা মনে করি। এর জন্যই আমরা আজকে এখানে দাঁড়িয়ে অনুমতি না পাওয়া সত্ত্বেও আমরা এখানে দাঁড়িয়ে প্রতিবাদ জানাচ্ছি।